প্রকৃতির রহস্যময়তা আর ভালোবাসার টান, এর চেয়ে শক্তিশালী আর কিছু নেই। আজ আমরা জানব একটি তিমির অসাধারণ প্রেম কাহিনী, যেখানে সে তিনটি মহাদেশ অতিক্রম করে তেরো হাজার ছেচল্লিশ কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়েছে শুধু তার সঙ্গীর খোঁজে। ঘটনাটি একটি ব্রাইডস তিমির। এই তিমিটি তার সঙ্গীকে খুঁজে পেতে আশ্চর্যজনক একটি যাত্রা শুরু করে। সাগরের পানিতে ভেসে ভেসে সে তিনটি মহাদেশ পাড়ি দেয়। তিমিটি আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আমেরিকার মহাসাগরীয় অঞ্চল অতিক্রম করেছে। এটি ছিল প্রায় তেরো হাজার ছেচল্লিশ কিলোমিটারের দীর্ঘ একটি যাত্রা। তিমিরা সাধারণত তাদের সঙ্গীদের কাছে পৌঁছানোর জন্য বিশেষ এক ধরনের গান ব্যবহার করে। এই গানগুলো গভীর সমুদ্রের মধ্যে মাইলের পর মাইল দূর পর্যন্ত শোনা যায়। তবে এই তিমিটির জন্য শুধু গানই যথেষ্ট ছিল না, তাকে সত্যি যাত্রা করতে হয়েছে। অবশেষে দীর্ঘ ভ্রমণের পর তিমিটি তার সঙ্গীর সাথে মিলিত হয়। এটি ছিল প্রকৃতির ভালোবাসার এক অতুলনীয় উদাহরণ। তিমিটির এই যাত্রা আমাদের শেখায় প্রকৃতি কতটা রহস্যময় আর সুন্দর হতে পারে। ভালোবাসার জন্য ত্যাগ আর আন্তরিকতা যে কতটা গুরুত্বপূর্ণ তা এই তিমির গল্পই বলে দেয়। আপনি কি জানেন, প্রকৃতির এই গল্পগুলো আমাদের আরও জানতে, ভালোবাসতে এবং সংরক্ষণ করতে শেখায়। তিমিদের মতো এই আশ্চর্য প্রাণীদের বাঁচাতে আমাদের সবার ভূমিকা প্রয়োজন।